এমন একটা গজল গাইবো যে গজলটা কোনো স্টেজে আজ পর্যন্ত গাই না, এবং ইউটিউবে চারশো ঘন্টা বক্তব্যের ভেতরে এই গজল পাবেন না। আজ সরবেড়িয়ার ইউটিউবার যারা এসেছেন বাবুরা কষ্ট করে, আপনাদের জন্য বিশেষ উপহার এইটা, যে গজলটা আমি এখন গাইবো। ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কিনা করেছো সঞ্চয়, হায় ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কিনা করেছো সঞ্চয়। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, বাক্সটি নেই সঙ্গে করে একটুখানি দাও গো সময়, হায় একটুখানি দাও গো সময়। ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কিনা করেছো সঞ্চয়। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, বাক্সটি নেই সঙ্গে করে একটুখানি দাও গো সময়, হ্যাঁ একটুখানি দাও গো সময়। তুমি জুয়ার দেখে খুব হেসেছ, ভাবো না এর ভাটা, সঙ্গের সাথী হবে না এই তোমার পুঁজি পাটা। তুমি জুয়ার দেখে খুব হেসেছ, ভাবো না এর ভাটা, সঙ্গের সাথী হবে না এই তোমার পুঁজি পাটা। তুমি কাজের মাঝে সুযোগ বুঝে দিলে বহু ফাঁকি, মজদুরি করিয়ে মজুরি রাখিলে বাকি। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, এটিএম এর কার্ডটি ধরে একটুখানি দাও গো সময়, হ্যাঁ একটুখানি দাও গো সময়। হায় ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কিনা করেছো সঞ্চয়।
তারপর বাস্তব কথা শুনবেন। তুমি পা রাখিতে পাও না সময় মসজিদের ওই ধাপে, আজান শুনেও জামাত ছাড়ো নানান কাজের চাপে। তুমি পা রাখিতে পাও না সময় মসজিদের ওই ধাপে, আজান শুনেও জামাত ছাড়ো নানান কাজের চাপে। আজান শুনেও জামাত ছাড়ো নানান কাজের চাপে। তুমি বড় বড় ফতোয়া মারো অজ্ঞ লোকের কাছে, ভেবেছ কি যা বলো তা নিজের মাঝেও আছে। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, নেই একবার তওবা পড়ে একটুখানি দাও গো সময়, হ্যাঁ একটুখানি দাও গো সময়। হায় ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কি না করেছো সঞ্চয়। চার ঘন্টার বক্তব্য চারটে ছন্দে আমি বলে দিচ্ছি। হায় ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কি না করেছো সঞ্চয়। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, বাক্সটি নেই সঙ্গে করে একটুখানি দাও গো সময়, হ্যাঁ একটুখানি দাও গো সময়। আজানের টান দেওয়ার কারণ হচ্ছে আমার মমিন মুত্তাকি মুসলমান ভাইয়েরা, একটা প্রতিজ্ঞা করতেই হবে যে আজান যেখানেই শুনতে পাবো সব কাজ ছেড়ে দিয়ে আগে নামাজে পৌঁছাবো। কিন্তু আল্লাহ পাক হাসরের ময়দানে এই প্রশ্ন করবেন, বান্দারে তুমি পা রাখিতে পাও না সময় মসজিদের ওই ধাপে, আজান শুনেও জামাত ছাড়ো নানান কাজের চাপে। তুমি বড় বড় ফতোয়া মারো অজ্ঞ লোকের কাছে, ভেবেছ কি যা বলো তা তোমার মাঝেও আছে। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, নেই একবার তওবা পড়ে একটুখানি দাও গো সময়, হায় একটুখানি দাও গো সময়। ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কিনা করেছো সঞ্চয়। আরেকটি বিশেষ ছন্দ শুনবেন। এক একটা ছন্দ মানে এক ঘন্টা করে বয়ান। আমি সে বয়ানের দিকে যাব না, কারণ সে টাইম নেই, তাই বয়ানটাকে আমি ছন্দ করে আপনার খিদমতে পেশ করছি। তুমি অন্যদিকে আঙুল দেখাও, নিজেই হয়ে দোষী। তুমি অন্যদিকে আঙুল দেখাও, নিজেই হয়ে দোষী। কোন পাপেতে পাপী তুমি আল্লাহ জানে বেশি। তুমি অন্যদিকে আঙুল দেখাও, নিজেই হয়ে দোষী। কোন পাপেতে পাপী তুমি আল্লাহ জানে বেশি। তুমি বারবার হাসে হেরে এসে ঘরে ঝগড়া করো, মারতে যারা পারবে না তাদেরকে তুমি মারো। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, বউকে দু চড় আসি মেরে। একটুখানি দাও গো সময়, হায় একটুখানি দাও গো সময়। হায় ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কিনা করেছো সঞ্চয়। আচ্ছা, আমার এই বাংলা কথা আপনারা সব বুঝতে পারছেন তো? আপনাদের আঞ্চলিক কথা তো আলাদা, কারণ আমার ওই ছাত্রী যখন গার্জেনকে ফোন করে পাশে একটু একটু শুনতে পাওয়া যায় তো, তো সে ক্যা করতি, সাবুন আরি হ্যাঁ, বিস্কুট আরি হ্যাঁ, এইসব শুনে আমি একটু একটু মুখস্থ করেছি। আমি তখন চিন্তা করলাম এ তো আমাদের ভাষা না, তাই আপনাদের জিজ্ঞেস করছি, আমার এই কথা আপনারা বুঝতে পারছেন তো? হ্যাঁ, শেষ ছন্দ বলছি শুনুন, কারণ টাইম পার হয়ে গেছে, শেষ ছন্দ বলে দিই। তুমি ছাপিয়ে পেপার যতই প্রচার করো আমার নামে, ওই প্রচারে কাজ হবে না লোকে আমায় জানে। তুমি ছাপিয়ে পেপার যতই প্রচার করো আমার নামে, ওই প্রচারে কাজ হবে না লোকে আমায় জানে। ওই প্রচারে কাজ হবে না লোকে আমায় জানে। হ্যাঁ হ্যাঁ, ওই প্রচারে কাজ হবে না লোকে আমায় জানে।
আমি যদি এখন ছেড়ে চলে যাই কমিটির মনে অনেক কষ্ট হবে, শ্রোতা যারা এসেছেন শীতের কষ্টতে বসেও আছেন আপনাদেরও মনে কষ্ট হবে। আপনারা গিয়ে কালকে সব জায়গায় বলতে থাকবেন Aslam Habib কি লোক দেখ, আমরা এতজন বসে রইলাম অথচ বললো না করলো না চলে গেল। তাহলে একটা কুপ্রচার, অপপ্রচার। কিন্তু কি করবো, আমি তো মজবুর, তাই আপনাদের বলছি। এই যুবক ভাইয়েরা যারা মোবাইল দেখো, মোবাইল।